নমস্কার। আজকের আমাদের আগলাপুর ব্লকের কিষাণ কংগ্রেসের আয়োজনে আজকে আমাদের মন্ডল কিষাণ কংগ্রেসের মন্ডল গঠন করার সভার উপস্থিত নির্বাচনপুর জিপির মন্ডল গঠন করার উপস্থিত সভায় উপস্থিত আমাদের আগলাপুর কিষাণ কংগ্রেস আগলাপুর ব্লকের আমার সম্মানিত ব্লক প্রেসিডেন্ট আমার মনিরুদ্দিন ভাই মহাশয়, মঞ্চে উপবিষ্ট আমার লালা কিষাণ কংগ্রেসের ব্লকের প্রেসিডেন্ট সম্মানিত আমার জামাল ভাই, আমার লালা ব্লকের কিষাণ কংগ্রেসের অ্যাডভাইসার আমার সুশীল হিমাংশু দা মহাশয়, মঞ্চে উপবিষ্ট আমার হাইলাকান্দি জেলা কিষাণ কংগ্রেসের আমার প্রেসিডেন্ট আমার আলম ভাই, সেক্রেটারি আমার মোনা ভাই সহ কিষাণ কংগ্রেসের অনেক শাখা প্রশাখার কর্মবৃন্দগণ এবং আজকে এই নিমানচানপুর জিপির সম্মানিত মুরব্বিয়ানগণ এবং অত্র অঞ্চলের ছোট বড় আমার অতি সম্মানিত প্রাণপ্রিয় কংগ্রেস প্রেমী ভাইরা, সবাইকে প্রথমে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে প্রীতি শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করতেছি। যাই হোক, আপনারা এখানে আমার পূর্ববর্তী আমার অনেক বক্তারাও আলোচনা করছেন যে আজকে আমরা এখানে কংগ্রেস আমরা এখানে সব আর কংগ্রেস অনেকটা উইন্স লইয়া একটা কংগ্রেস গঠন হয়েছে। যেমন কি মেইন কংগ্রেসের উইন্স আছে মহিলা কংগ্রেস, সেবা কংগ্রেস, যুব কংগ্রেস, কিষাণ কংগ্রেস, এইরকম প্রায় আটটাইশ উনত্রিশটা আমরা আসামও লইয়া একটা কংগ্রেস আছে। কিন্তু আমরা অন্য স্টেট আরো বেশি ত্রিশ পঁয়ত্রিশটা বত্রিশটা আছে। এর মধ্যে এমনকি যুব কংগ্রেসটা দেওয়া হয়েছে এমনকি বিশেষ করে ছাত্র স্টুডেন্ট বা যুবক মানুষেরা এরা থেকে মানানি হয়। মহিলা কংগ্রেস মহিলা এরা থাকে, সেবা ওলা আছে মানুষের অনেক মানুষ আছে আমরা কংগ্রেসের যেগুলা অনেক প্রোগ্রামিং অনেক জিনিসটা এগুলা করে। কিষাণ কংগ্রেস হয়েছে গিয়ে আমরা যে কৃষক যারা কৃষক বিভাগ যেটা আছে আমরা কৃষি বিভাগ, কৃষি বিভাগত এইগুলা দায়িত্ব বিশেষ করে হয়। এখানের মধ্যে আমি তো কইলাম আমার ডিস্ট্রিক্টের এবং মোনা ভাই, আলম ভাই এরা অনেক আসুন সহ অন্যান্য অনেক কর্মী আছে। আমরা কিষাণ কংগ্রেসে দেওয়া হয়েছে এবং কিষাণ কংগ্রেস আমি বলবো কংগ্রেসের উনিশের মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা উইংস, কারণ আমরা এখানে ম্যাক্সিমাম সব মানুষ আমরা কৃষক, কিন্তু আমরা কৃষক লরে সরকার যে কোটি কোটি টাকা আমরা দেওয়া হয় তাহলে কোন বিভাগে দেওয়া আমরা এগ্রিকালচার মারফতে দেওয়া হয়, কিন্তু এগ্রিকালচার মারফতে যেগুলো দেওয়া হয় যেমন কি আমরা আজকে গ্রাম্য মানুষ যারা কৃষক মানুষ তো দুর্বল মানুষ, কৃষিজীবী মানুষ, এরা সাবসিডি ওয়ালা অনেক tractor, power tiller, water pump, অনেক মেডিসিনের মেশিন, স্প্রে মেশিন, অনেক ধরনের বীজ, অনেক ধরনের সার, কীটনাশক বস্তু দেওয়া হয়। কিন্তু এগুলো খাবার একটা নিয়ম কানুন ফর্মুলা আছে। যেমন কি কৃষকের যারা ট্রেক্টর দেওয়া হয় তো আখতাও আমি কৃষক করলে হইতো না, তুমি প্রমাণ করতে পারবো প্রমাণ আমরা কিরকম হতাম।
করতে গিয়া আমরা গ্রাম গ্রাম থেকে দেওয়া হয় যে আমরা এনজিও বানাইয়া কমিউনিটিও কোনো একটা জিনিস বানাইয়া দেওয়া হয় যে আমরা দশ বারো জন মানুষের জমিনের ল্যান্ডও মিলিয়া, কারণ একজনের ঘর চার বিঘা আছে, দুই বিঘা আছে, হে কিতা ফেসিলিটি সরকার দিয়ে পাইতো না নি, পাইতে গিয়া কিতা করা তাহলে সরকার বলছে ইউনাইটেডলি ভাবে দশজনে মিলিয়া দশ বিঘা বারো বিঘা হইলে এরা মিলিয়া একটা পাওয়ার টিলার দেওয়া, লগে একটা ট্রাক্টর দেওয়া, লগে অনেক ধরনের মেশিন দেওয়া, স্প্রে অনেক ধরনের নাঙ্গল দেওয়া, ওয়াটার পাম্প দেওয়া, এরা দেওয়া হইলো তাহলে সাহায্য করলো সরকার। আজকে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট সাবসিডি আলা জিনিস দেওয়া, একটা ট্রাক্টরের দাম যদি ট্রাক্টর খুব একটা মিলিয়ে একটা অ্যাসেট বানিয়ে দেওয়া, ও এগারো এগারো বিঘা জমিন পাঁচজনে বিশ জনে চারিজনে মানুষ এরা দেওয়া কিতার লাগি দেওয়া হইলো, এরা নিয়ে সময় মিলিয়ে একটা খেত কথা, তারা এটা সাহায্য করবো সরকারের। তখন মানুষের চাষ করতে আগে আমরা কিরকম চাষ আসলো, হাল গরুর চাষ আসলো, মহিষের চাষ আসলো, তখন ট্রাক্টর দিয়ে করলে সরকার সাহায্য করলো। আজকে প্রযুক্তি বিজ্ঞানে যেগুলো জিনিস করতে কম মেহনতে মানুষ কম সময়ে বেশি কাজ করতে পারতো। অনেক ধরনের বীজ দেওয়া হয়েছে, আমরা প্রযুক্তি বিজ্ঞান আছে, কৃষি আমার কৃষি বিজ্ঞান আছে, অনেক আমরা জিনিস মানে সবজিগুলোর মধ্যে অনেক সময় বেমারে ধরলে মরি যায় গিয়া কীটনাশক কোনো বস্তু ধরছে, এটা লাগে অনেক রিচার্জ করলে আমরা কিতা আছে, কৃষি বিজ্ঞান আছে, আমরা সরসপুর আছে, অনেক জায়গাতে আছে, কিন্তু এগুলা কিতা হয়েছে আজকে আজকে অচলিয়া বই গেছে। আজকে ট্রাক্টর খেয়ে পায়, কুবেটার খেয়ে পায়, পাওয়ার টিলার খেয়ে পায়, একটা ফাইভ মেশিনের ফাইভও দিয়ে একটা একটা আপনার হোন্ডা মেশিন লইলে যদি বিশ হাজার টাকা হয়, এগ্রিকালচার দেওয়া এটা ছয় হাজার টাকা, সরকার সেভেন্টি পার্সেন্ট মানে মুকুব দিয়া দিছে, এগুলো লগে পাইপ সাইপ কথা দিয়া দিব, কিন্তু সেম কোম্পানি সেম জিনিস এটা সরকার তার লইয়া আনতে আনিয়া তার উচিত দাম দিয়ে কোম্পানি থেকে আনলো, কিন্তু সরকারে সাপিতা কিন্তু আমরা পাবলিকের সাহায্য লাগিয়ে দেওয়া, কিন্তু এগুলা ফার খেয়ে আজকে মন্ত্রী এম এল এ মানুষ, বালা পয়সাওয়ালা মানুষ, বালা ডিপার্টমেন্টের লগে যারা সম্পর্ক আছে, কিছু কিছু মানুষ তারা ডিপার্টমেন্টের লগে তাকিয়ে তারা ওটা ভালো করে উপযুক্ত মানুষের আনলো। এগুলা ভাবা লাগিয়ে আমরা কৃষি অঞ্চল করা হয়েছে যেগুলা দুর্নীতির প্রতিবাদ করা হয়। আমার চার পাঁচ মাস আগে আমি আমার কংগ্রেস মহল থেকে ডাকিয়া নিয়া বা আমার বড় মহাশয় গেছে, আমি গেছিলাম মেনলি ইলেকশন করতাম বলিয়া, তার লগে একটা পরিচয় লওয়া লাগিল, আমি টিকিটের প্রত্যাশী হিসাবে। তাই বললাম দেখুন আজকে টিকিটের প্রত্যাশী আপনি ঠিক করে আছেন, আমার বায়োডাটা দিয়েছি আব্দুল মজুমদার, আব্দুল লতিফ মজুমদার তার বাতি জানাতি কইলা কংগ্রেস হইয়া কইলা কাজ করে মানুষের সেবা করো, আর কংগ্রেস হলে পরিচয়ও ঠিক আছে, কিন্তু এটা সার্ভে হইব, সিস্টেম হইব, কিন্তু এর আগে তো তোমাদের সামাজিক মানসিক দায়িত্ব আছে। আমরা অনেক উইন্সগুলা হয়ে রয়েছে যেগুলা জিনিস মানুষের আজকে ফেসিলিটি পান না, আপনারা তো ওইখানে নিশ্চয় বুট হালাইতা সোশ্যাল মানুষ আইছেন, তাহলে বুট হালাইতা দলের কাজ করে আপনারা একটা বালা পথ দিয়া, তখন আমার টাইম স্টেট সেক্রেটারি বানাই দিয়েছেন। ইনশাল্লাহ আপনারা শুক্রিয়া দিয়া একজন স্টেট সেক্রেটারি আমি প্রেসিডেন্ট হয়ে ফেলা চৌকিয়া বিশজন আছে। আমার খালি হাইলাকান্দি ডিস্ট্রিক্ট না, আমরা আসাম সপ্তাহ ডিস্ট্রিক্ট আমরা কিষাণ সেলের স্ট্রং করার দায়িত্ব দেওয়া হয়েছে আমার। আমি অন্য জায়গায় বাইরে জায়গা তো গেছি, ডিব্রুগড় গেছি, অন্য জায়গা জায়গা গিয়া করছি। কিন্তু প্রথমে যেহেতু আমার গড়, এটা আমার গড়ের মানুষের লাগি তো আমি করতে লাগবো। তখন আমার এখানে আইয়া আমার ব্লক, আগলাপুর ব্লক, হাইলাকান্দি ব্লক, আমার ডিস্ট্রিক্ট মানে কিষাণ কমিটির সবাই যোগাযোগ করছি। যোগাযোগ করিয়া তারা আমার খুব বেশি ইজ্জত দিছেন, সংবর্ধনা দিয়া। এই সময় আমার ইসাক আলী সাহেব তাই প্রেসিডেন্ট আসলা, তাইও সংবর্ধনা দেওয়া হয়েছে। আরো কয়েকজন নতুন মানে কংগ্রেস জয়েনিং দেওয়া হয়েছে, তারা দিছেন। এদিনও আমি নিজে মনে মনে ভাবিয়া দিছি যে আজকে আমার কিষাণ চলে যারা দিছেন বা ডিস্ট্রিক্টে যে ইজ্জত দিছেন, এটা হাইলাকান্দির মানুষের এক প্রাপ্য, মানে হাইলাকান্দির মানুষের দোয়া সাহায্য সহযোগিতা লাগে বহুত বড় এক পদ আছে। আমি নিজে নিজে মনস্থ করছি হাইলাকান্দির মানুষের ফাইট করতে লাগবে। গুরু মহাশয়ের কাছে গিয়ালে তাই মতো কইছেন, নিজে বুঝছি তাই যেটা কথা বলছেন, আমরা এখানে আপনারা স্ট্রং মানুষ আইয়া ফাইট করুন। আর কিষাণ চলো বহুত বেশি ফেসিলিটি সরকারে দেয়, যা লাগি আপনারা না আমি দিয়া উপরে ডিস্ট্রিক্টের একটা পদ দিব আপনার ও আমি দেখার পরে সবার লিয়া বইয়া আমরা প্রথমে আমি আগলাপুর ব্লক বানাইছি, লালা আমরা দুইটা ব্লক বানাইছি, হাইলাকান্দি ব্লক তিনটা বানাইছি। আমি ব্লকের সবর লিয়ে আলোচনা করিয়া বলছি যখন আমরা সবাই মিলে কাজ করবো, তখন আমরা ব্লক নতুন করে মানুষ লোয়া পুরানা যারা আসলাও সে ইনঅ্যাক্টিভ আসলো, তারা আমরা চেঞ্জ করছি। করিয়া আমরা কাজ করি, আমরা তিনটা ব্লক বানাইছি, বহুত বড় বড় মিটিং করছি। একটা আগলাপুর ব্লকও করছি, একটা লালা ব্লকও করছি, একটা আমরা হাইলাকান্দি ব্লকও করছি। করিয়া আলোচনা করিয়া সবর লিয়া বলছি বলে আমরা এখন কিতা করতাম নেক্সট, আমরা আমরা হইল গিয়া বাষট্টিটা জিপিএস, আগলাপুর কাটলিছড়াত বত্রিশটা আছে, আটত্রিশটা আছে হাইলাকান্দি। আমরা নতুন সমষ্টি হয়েছে। প্রত্যেক সমষ্টিতে আমরা একটা কখন মন্ডল বানাইতাম, একটা মন্ডল কমিটি বানাইতাম, একুশ জন মেম্বার দিয়া, লগে লেডিজও থাকতো। কিছু লেডিজও মানে কিছু জোগাইতে লাগবো, আমরা জোগাইতে লাগবো, কারণ এটা আমরা উপরে থেকে অর্ডার হয়েছে। মানে লেডিজ মানুষের যারা কর্মী তারা করার সুযোগ দিতাম, মিলিয়া করিয়া আমরা কংগ্রেসের স্ট্রং করতাম। তো কংগ্রেসের স্ট্রং করার উদ্দেশ্য হইল যে আজকে কিতা লাগে, আজকে যেগুলো জিনিস আমরা বঞ্চিত হয়েছি, আজকে এইবার করে আমি যে সময় হওয়ার পরে দেখলাম কিতা হয়েছে বলে সার নাই। অনেক মানুষ আমার বললে আপনি পদ পাইছেন, তখন আমার সেক্রেটারি প্রেসিডেন্ট সব লইয়া আমরা ডিসি গিয়ে মেমোরেন্ডাম দিছি এবং আমরা এগ্রিকালচার গিয়া মেমোরেন্ডাম দিছি। দিয়া হয়েছে যদি এক সপ্তাহের ভিতরে সার ছুটে না, আমরা বৃহত্তর আন্দোলন করব, অনশন আন্দোলন করব। তখন আমরা তারা আমরা এক সপ্তাহ সময় লইছিলাম ডিসি মহোদয়, তাই একটা মানে ডিসিশন দিয়েছেন আপনার এগ্রিকালচার মই এক সপ্তাহের ভিতরে সার ছুটি গেছে। কারণ যে সময় মানুষের করি আইয়া সঠিক সময়ে সার পাইতো, মানুষের দাম ফসল পাইতো, ধান উর্বরতা বাড়াইতো, এই সময় সার যদি না থাকে, সার বন্ধ কিতা লাগি হয়েছে। আজকে সার বন্ধ হয়েছে, সিন্ডিকেটে সার অন্য জায়গা চায়, সারও সিন্ডিকেট লাগে কোটি কোটি টাকা রোজগার করতে মানুষ। যার লাগিয়া আজকে যেমন কি আমরা সুপারি, আজকে আমরা আশি পার্সেন্ট মানুষ বা অকল মানুষ কৃষিজীবী, কিন্তু আজকে আমরা যে সুপারি যেগুলো, আজকে এইবার সুপারি ছাড়া মানুষের মুখে একটা হাসি নেই। আজকে সুপারি সিন্ডিকেটে বার্মি সুপারি ইয়া দিতে, কিন্তু আমরা এটা জায়গার মানুষ কিন্তু আমরা চার বিঘা পাঁচ বিঘা তিন বিঘা জমি আছে, আমরা অন্য মানুষ বেকার মানুষ বেশি, কারণ এটা চাকরি সব মানুষ হয়তো নাই, টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট মানুষের চাকরি, সরকার সব মানুষের চাকরি দিতে পারবো না, দিতে পারবো না।